সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Title R thumbnail দেখেছো তোমরা বুঝে গেছো যে ভাই আজকের ভিডিওতে কি হইতে যেতেছে। হ্যাঁ গাইস, এটা ছিল আরো একটা টুর্নামেন্টের ফাইনাল, মানে আমাদের নতুন স্কোয়াড বানানোর পর আমরা যে কয়টা ফাইনাল খেলছি সবগুলা ফাইনালে মোটামুটি ভালো পারফরমেন্স হয়েছে। ভালো পারফরমেন্স বলতে গাইস আমরা প্রায় প্রতিটা টুর্নামেন্টের ফাইনালে ভাই টপ 3, 2, 4 এরকম ছিলাম। আমাদের নতুন স্কোয়াড বানাইছি অলমোস্ট এক মাস হয়ে গেছে, আর এক মাসের ভিতরে মাত্র 3টা না 4টা ফাইনাল খেলছি। যেহেতু নতুন স্কোয়াড নতুন করে ট্যুর নেওয়া লাগে, আর বড় বড় ট্যুরগুলোর ফাইনালগুলো অনেক দেরিতে দেরিতে পড়ে, যার কারণে কিন্তু গাইজ আমি এত বেশি ভিডিও তোমাদেরকে দিতে পারি না। আমি চেষ্টা করি যে ভাই শুধুমাত্র ফাইনালের ভিডিওগুলো দিতে। তোমরা যদি বলো তাহলে কিন্তু গাইজ আমি সেমিফাইনাল অথবা কোয়ালিফায়ার ম্যাচগুলোও ইউটিউবে আপলোড করতে পারি। তো আজকের ভিডিওতে তোমরা যে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটা দেখতে পারতেছো সেটার প্রাইস পুল ছিল ভাই 6 নাকি 7 হাজার টাকা, আমার এক্সাক্ট খেয়াল নাই ভাই। মোটামুটি অনেকদিন হয়ে গেছে ভাই ট্যুরটা খেলছি, ভিডিও আপলোড করতে মনে ছিল না, ভাবছিলাম ভিডিও দিব না কারণ তেমন বেশি পারফরমেন্স হয় না, মানে আমার পারফরমেন্স আর কি তেমন বেশি ভালো ছিল না, কিল টিল বেশি একটা পাই নাই, যার কারণে ভাবছিলাম ভিডিওটা দিব না। পরে দেখি যে ভাই কন্টেন্টের এতটাই অভাব না, এটাই দেওয়া লাগবে। যাই হোক, এখন চলো ম্যাচ নিয়ে কথা বলা যাক। এই জায়গায় দেখতে পাচ্ছ গাইজ আমরা ফার্স্টে পিকেতে ল্যান্ড করছিলাম, তারপর ভাই ঘুরে টুরে আবার পিকেতে চলে আসছি, কারণ জোন পিকের ওই সাইডেই দিছে। এই জায়গায় দেখো ভাই আমার সামনে এক চান্দু পলানোর চেষ্টা করতেছে, কিন্তু ভাই আমি তোরে দেখে রাখছি, বেচারা লাস্ট প্লেয়ার ছিল, গাড়ি নিয়ে পলানোর চিন্তা করছিল কিন্তু মাইরা দিছে। দেন গাইজ আমরা জোন প্রেডিকশন করে দেখলাম যে ভাই জোন অনেকটা দূরে দিছে, মানে কাটুলিস্ট অবজারভার ওই সাইডে দিছে, যার কারণে আমরা আর্লি মুভ দেওয়ার চেষ্টা করি এন্ড ডিরেক্ট ভাই কোনো ফাইট টাইট না নিয়ে চলে আসি কাটুলিস্টতে। এন্ড আসার পর দেখি যে ভাই দুইটা প্লেয়ার আকাশ থেকে ল্যান্ড করতেছে। এখন ওদেরকে না মাইরা ভাই কি করবো, ফ্রি ফ্রি দুইটা কিল পাইতাছি, কিন্তু একটা তো ভাই লঞ্চ প্যাডের ওইখানে নামছে, আরেকটা এখানে নামছে, যেটা আমি সাথে সাথে ডাউন করে দিই। তবে এই জায়গায় ডাউন করার পর গাছের কারণে গাইজ এনিমিটারও দেখতেছিলাম না, ডিফল্ট টিমটাও যেতেছিল না। দেন আমার মনে হলো হয়তো এখানে আরেকটা এনিমি আছে, এন্ড যায়া দেখি যে ভাই আসলেই ভাই ওইখানে রিভাইভ দিতেছে, একটা আরেকটা রিভাইভ দিছে তো দিছে ভাই, কেসি দিয়ে এইচপিও দিয়ে দিছে, একটারও তো ভাই আমার টিমমেটটা ডাউন করে দিছে, আরেকটা দেখো ভাই লঞ্চ প্যাড টঞ্চ প্যাড লাগায় পলায় গেল গা, মানে কি কইতাম ভাই। যাই হোক, তারপর আমরা এই পজিশনটা ধরে অনেকক্ষণ হোল্ড করি এন্ড আশেপাশ থেকে কিছু কিল আমার টিমমেটরা উঠায়। আমি জাস্ট দেখতেছিলাম ভাই কোন দিক দিয়ে প্লেয়ার আসে এন্ড কল দিতেছিলাম, টিমমেটরা পিটাইতেছিল। আমি আমার টিমের কি কি রোল পালন করি সেটা যদি তোমরা শুনো তাহলে ভাই অবাক হয়ে যাবা। অলওয়েজ আইজিএল তো আমি দেই সেটা তো জানোই, আইজিএলও আমি, নেডারও আমি, মাঝে মাঝে মেন রাশারও হয়ে যাই, মাঝে মাঝে এন্ট্রি ফ্ল্যাগিংও করে নিই, এন্ড মাঝে মাঝে ভাই স্কাউটিং করি, কারণ ভাই আমার টিমমেটরা জানে না কোন দিক দিয়ে প্লেয়ার চলে আসবে, ওদের এক্সপিরিয়েন্স একটু কম আছে, যার কারণে ম্যাক্সিমাম টাইম ভাই আমার কলের উপরে ফোকাস দিতে দিতে চলে যায় এন্ড এনিমির উপরে ফোকাস দিতে দিতে চলে যায়। আমি ভাই মারতে পারি না, শুধু বলি যে ভাই তোমরা মারো। বিশ্বাস করো ভাই আমি যদি ম্যাচের ভিতরে 10টা সেকেন্ডের জন্য আমার চোখটা আমার টিমমেটের থেকে সরাই ফেলি তাইলে দেখি ভাই একজন দুজন ডাউন হয়ে গেছে। যাই হোক ভাই খেলতে থাকি, সমস্যা নাই, আশা করি ওদের আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হয়ে যাবে এবং আমি অনেক কিছু শিখবো, ওরা অনেক কিছু শিখবে। তো এই ম্যাচে আমাদের মাহফুজ ছিল না, যার কারণে আমরা পিজি লিডার নিয়ে খেলতেছিলাম। এন্ড দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু লাস্ট জোন দিয়ে দিছে, আর এই ম্যাচটা কিন্তু আমরা বুয়া করছিলাম। কিভাবে বুয়া করছিলাম সেটা তো তোমরা দেখবাই, তবে তার আগে তোমাদেরকে ছোট করে বলে দিই, তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যেতে পারো paglatopup.com এ, কারণ এখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তাছাড়া পাগলা টপ আপ কিন্তু 100% ট্রাস্টেড একটা ওয়েবসাইট, কারণ এখান থেকে আমি নিজে টপ আপ করি। তোমরা চাইলে এখান থেকে টপ আপও করতে পারো, তার পাশাপাশি ইউনিপিনের মাধ্যমে ডায়মন্ড রিসেলিং এর বিজনেসও কিন্তু করতে পারো। সো পাগলা টপ আপের ওয়েবসাইট লিংক পিন কমেন্টে দেওয়া থাকলো।
প্লেয়ারটা আছে ভাই।
অবজার্ভে প্লেয়ার আছে, মারেন মারেন।
আচ্ছা সেকেন্ড নাই ভাই, নাই ভাই, দেন নাই ভাই, দেন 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 নাই ভাই, দেন
এদিকে যতগুলা ছোট ছোট কিল আছে এগুলো উঠান,
ডাউন দুইটা,
সেরা
কিল উঠান, কিলগুলো উঠান।
আরেকটা হিল দিয়া দিতেছে ভাই।
নক স্কেলার নাই ভাই, স্কেলার নাই ভাই, স্কেলার
দাও দাও, ফেনে দাও, ফেনে দাও। স্কেলার।
তুই প্রেসার দাও, প্রেসার দাও, স্কেলার নাই।
আসবো আসবো, লং শটে আসবো।
দাঁড়া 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 দাঁড়া, আরেকটু পরে, আরেকটু পরে। আমার মাথার উপরে প্লেয়ার আছে মনে হয়। আচ্ছা আসো,
উপরে প্লেয়ার আছে, উপরে প্লেয়ার আছে।
স্টিল আমার সাইডে আসো।
এই যে অবজারভার এখানে প্লেয়ার আছে।
নাইম ভাই ওদিকে থাকে, নিচিল আমার সাথে আসো, প্লিজ আমার সাথে আসো।
লঞ্চ প্যাডে প্লেয়ার আছে উপরে।
সামনে একটা প্লেয়ার, এক গুলির
হ্যাঁ, ইজি বইয়া, ইজি বইয়া,
লঞ্চ প্যাড মারতেছে,
ডাউন একটা।
ইজি বইয়া বইয়া।
লঞ্চ প্যাড মেরে ফাঁকা জায়গায় আছে।
মেলটাও মেলটাও মেলটা দাও।
লাস্ট তিনটা, লাস্ট তিনটা ভাই, ইজি ভুইয়া।
নিচে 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 নিচে
নিচে নিচে নিচে নিচে।
নিচে আসে, গ্লোয়াল উড়ে দিতেছি, গ্লোয়াল উড়ে দিতেছি।
ওপেনে।
ওদের স্নাইপার আছে, টাওয়ারে গেছে, টাওয়ারে গেছে।
মেলটা দাও, মেলটা দাও, মেলটা দাও, মেলটা দাও। আমি ধরতাছি।
খারাপ খারাপ, একদম নিচে প্লেয়ার
তুলো তুলো তুলো,
এরা
আছে, নিচে স্নাইপার আছে।
দাঁড়ান দাঁড়ান, ওদের তিন ওটা টাওয়ারে, টাওয়ারে, টাওয়ারে। রাইট দিয়ে নামো, রাইট দিয়ে নামো।
হিল দাও, হিল দাও, হিল দাও, হিল দাও, স্টিল হিল দাও।
ডাউন আছে ওদের।
Sniper, sniper down.
সেরা সেরা সেরা, টাওয়ারের পিছনে দুইটা, টাওয়ারের পিছনে দুইটা। তোমরা ঢুকো, আমি নেট মারি, তোমরা ঢুকো, আমি নেট মারি। তোমরা দুজন ঢুকো, আমি নেট মারতেছি।
আরে আমার ঢুকতে দিব না তো।
এক গুলি, এটা মারো, এক গুলি।
Nice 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 nice.
Still একলা কিন্তু, দাঁড়াও, মারো, ফুল ড্যামেজ এটাও, ডাউন ডাউন ডাউন, সেরা।
আমার অ্যাড দিও ভাই, অনলাইন কানেক্ট করতেছি।
সো দেখলে তো গাইজ ফার্স্ট ম্যাচ কিভাবে আমরা বুইয়া করলাম। এই ম্যাচ আমাদের কিল ছিল 10টা, প্রায় 22 পয়েন্ট আমরা এক ম্যাচই পেয়ে ফেলি। দেন শুরু হয় ভাই সেকেন্ড ম্যাচ পুরগুটুরিতে। ফার্স্ট ম্যাচ বুইয়া করার পর মোটামুটি একটা কনফিডেন্স ছিল যে গাইজ আমরা সেকেন্ড ম্যাচে ভালো একটা পজিশন ধরতে পারবো। বাট আমরা ব্রাজিলিয়া নামার পর গাইজ এখানে ভাই দুইটা স্কোয়াড ল্যান্ড করছে। মানে প্রথমে তো আমরা মনে করছিলাম একটা স্কোয়াড, কারণ দেখো আমরা নিচের দিকে ড্রোন ছাড়ছিলাম আর নিচের দিকে দেখি যে গাইজ একটা স্কোয়াড আছে ড্রোনের ভিতরে। এন্ড ড্রোনে দেখাইতেছিল গাইজ তিনটা প্লেয়ার, তার মানে ওদের আরেকটা প্লেয়ার এই সাইড দিয়ে ঘুরতে পারে। এন্ড 100% শিওর দেখো ওই প্লেয়ারটা কিন্তু এদিক দিয়ে ঘুরতেছে। হুট করে আমি সাউন্ড পেলাম ভাই আমার শটে এগুলা কে, মানে আমার শটে দুইটা প্লেয়ার কোন দিক দিয়ে জানি রাশ মেরে দিছে। ওই দিক দিয়ে গাইজ ব্রাজিলের নিচের প্লেয়ার গুলো কিন্তু মাহফুজের স্টিলের উপরে রাশ করে দিছে। যাই হোক এখানে আমি একটা প্লেয়ারে ডাউন দিয়ে দিই এন্ড গ্লোয়াল মেরে আটকে রাখছিলাম, যার কারণে আরেকটা ঢুকতে পারে নাই। পরে আমি আবার নিচে লাফ দিয়ে দিই, কারণ গ্রিনরে অনেকটা ড্যামেজ খেয়ে গেছিলাম। দেন আমি ভাবছিলাম এনিমিটা উপরে আছে, পরে দেখি যে না ও আবার নিচে গেছে। এন্ড ঘুরে যখন আসছে না তখন কিন্তু ওরেও ডাউন করে দিই। একটু পরে কিলটা এমনি এমনি চলে আসে, কারণ ওই দিক দিয়ে মাহফুজ কিন্তু ওদের টিম ওয়াইপ আউট দিয়ে দেয়। তবে এই জায়গায় তাহলে আমার নিচে কে ভাই, আমার নিচে আমি আরো একটা দৌড়াদৌড়ি সাউন্ড পেতেছি। এন্ড আমি ভাই ওটা যখন রাজে দেখি যে হ্যাঁ বাইরে হইছে, আমি কই, কিরে ভাই এটা আবার কে, একদিন যদি ওয়াইপ দিয়ে থাকি তাহলে এটা আবার কোন প্লেয়ার। এন্ড এটার কাছে আমি হালকা একটু ড্যামেজ দিয়ে ভাই মইরা যাই, আমি নিজেও জানি না ভাই এটা কোন প্লেয়ার। যাই হোক গাইজ এর কিন্তু আবার মাহফুজরা মাইরা দেয় এন্ড আমারও গাইজ সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়। আমি আবার ব্রাজিলিয়ায় ল্যান্ড করি এন্ড ল্যান্ড করতে করতে দেখি যে গাইজ নিচের দিকে আরো দুইটা প্লেয়ার আছে, মানে প্লেয়ারের উপরে প্লেয়ার ব্রাজিলিয়ায় থাকে। এই জায়গায় দেখো গাইজ আমাদের স্নাইপার প্লেয়ারে ধরে কিন্তু ওই দুইটা প্লেয়ার মাইরা দেয়, যার কারণে আমি উপরে ল্যান্ড করি। উপরে ল্যান্ড করে ড্রপের থেকে গাইজ আমি একটা মেশিন গান পাই যাই। আর আমার দুইটা টিমমেট দেখো নিচে আছে, মানে প্রায় এনিমির মুখেই। তো আমি ওদেরকে বলি ভাই তোমরা ওই সাইড দিয়ে ডান দিয়ে একবার উপরে চলে আসো, মানে পাহাড়ে যে ঢালটা আছে ওটা দিয়ে উপরে চলে আসা বাম দিয়ে ঘুরে বেন্ডিং এ যাও, কারণ আগে প্লেয়ার রিভাইভ দেওয়া লাগবে তারপর ভাই মারা লাগবে। কারণ এখানে আমরা মাত্র তিনজন, এনিমি যদি চারজন থাকে বাই চান্স যদি আমরা মরে যাই তাহলে কিন্তু আমাদের ফুল টিমটাই ওয়াইপ আউট হয়ে যাবে। এই জন্য আমি তাড়াতাড়ি বলি যে ভাই নাইম ভাইয়ের রিভাইভ দেওয়ার ব্যবস্থা করতে। সো ওরা তিনটা প্লেয়ারই গাইজ এই ঘরটার ভিতরে ঢুকা বসে আছে, মানে সামনে যে হলুদ একতলা ঘরটা আছে এই ঘরটার ভিতরে ঢুকা বসে আছে। এন্ড যেহেতু গাইজ এনিমিরা এক ঘরে আছে, ওরা বাইরে নিলেও আমি দেখে নেবো, ওরা এদিকে আসতে নিলেও আমি ড্যামেজ দিয়ে দিব, যার কারণে কিন্তু ওরা এখানে দাঁড়া রয়েছে। আর সেই চান্সে আমি কি করি আমার দুইটা টিমমেটের বাম দিয়ে ঘুরে দিই আর বলি যে ভাই কোনো মতে গিয়ে আগে নাইম ভাইয়ের রিভাইভ দাও, তারপর ভাই ওদেরকে দেখতেছি। কতক্ষণ পরে আমার দুইটা টিমমেট যখন বেন্ডিং এর কাছে যাইতেছিল তখন দেখলাম যে ভাই এনিমিরাও যাইতেছে আস্তে আস্তে বেন্ডিং এর দিকে। আমি এখান থেকে একটু একটু ফায়ার দেওয়ার চেষ্টা করতেছিলাম। এন্ড কোনো মতে যখন গাইজ নাইম ভাইয়ের রিভাইভ দিয়ে দেয় তখন আমি সাথে সাথে আমার টিমমেটদের শটে চলে যাই, কারণ এনিমিগুলো ভাই ওই পাশে একটা দেওয়াল আছে, ওই দেওয়ালের পেছনে চলে গেছে, যার কারণে আমি তাড়াতাড়ি করে আমার টিমমেটদের শটে চলে আসি। আর নাইম বাইরে বলি গাইজ ব্রাজিলের উপরে নামতে, কারণ উপরের সাইডে তো কোনো প্লেয়ার নাই, যদি নাইম ভাই উপরে নামে আমরা যদি এখানে ফাইট করি তাহলে কিন্তু গাইজ ইজিলি একটা কাভার দিতে পারবে।
ওই যে এটা, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তিনটা তিনটা একটা হইলে দিমু, দাঁড়ান দাঁড়ান।
আমার দিকে, আমার দিকে। এই বাড়ির পিছনে তিনোটা।
দেখছি সবগুলারে দেখছি আমরা।
দাঁড়া দাঁড়া, একটা এক বাড়িতে আছে, একটা এই বাড়িতে আছে, দোতলা বাড়িতে গেছে গা।
দাঁড়া দাঁড়া, তোর মুখে সবগুলো চিনি,
তিনোটা, হ তিনোটা, জানি জানি, দাঁড়া।
খারাপ খারাপ, আমি কাভার দিতে পারবো।
ক্যাসি ক্যাসি লাগানো আছে একটু দেখেন, দাঁড়ান।
দেওয়ালের ওই পাশে গেছে নাইম ভাই, এই যে
দেওয়ালের ওই পাশে, দেওয়ালের ওই পাশে, দাঁড়ান
এই দেওয়ালের সামনে তিনটা, এই বাড়ির এই কোনায়।
দাঁড়ান দাঁড়ান, বোম মারবো, বোম মারবো, দাঁড়ান, বোম মারবো, বোম মারবো, দাঁড়ান দাঁড়ান।
সবগুলো ড্যামেজ, সবগুলো ড্যামেজ।
বেশি ড্যামেজ হলে রাশ দিয়ে দাও, বেশি ড্যামেজ হলে রাশ দিয়ে দাও।
বেশি না, হিল করে ফেলছে, হিল করে ফেলছে, দাঁড়াও। আর পিছের দিকে এই লঞ্চের মারছে, লঞ্চের মার, পিছনে একটা প্লেয়ার আছে, পিছনে প্লেয়ার আছে।
হ্যাঁ, লঞ্চ মারে, লঞ্চ মারে, লঞ্চ মারে।
শর্টে একটা দেখার কথা।
আছে আছে, পিছনে প্লেয়ার আছে,
আরে
পিছের সাইডে অলরেডি
পিছনে, পিছনের দিকে বাইছে, পিছনের দিকে বাইছে, উপরে আসো, উপরে আসো, উপরে আসো,
হেডশট।
অলরেডি আসছে।
উপরে আসো, উপরে আসো।
এই জায়গায় গাইজ আমরা যে টিমটারে মারার চিন্তা ভাবনা করতেছিলাম ওদের কিন্তু ভাই অলমোস্ট মাইরাই দিছিলাম, কিন্তু এমন সময় পিছনের থেকে ওরা ড্যামেজ খায় আর ওরা সাথে সাথে লঞ্চ প্যাড মাইরা দেয়। এন্ড পিছন দিয়ে ভাই আরেকটা স্কোয়াড চলে আসে, যার কারণে আমরাও গাইজ আর এদিকে থাকি না। মানে ভাই সেই নামার পরে থেকে আমরা এখানেই গুতাগুতি করতেছি, যার কারণে আমরা এখানে ফাইট টাইট নেই না, সিধা চলে যাবে একবার আর্সেনালে, আর্সেনাল থেকে চলে আসি জোনে। মোটামুটি 6টার মতো কিল কিন্তু গাইজ আমরা এতক্ষণে করে ফেলছি। এখন গাইজ আমাদের কোনো মতে সার্কেলে ঢুইকা ভাই হোল্ড করতে হবে। এখানে দেখো আমরা কিন্তু সার্কেল প্রেডিকশন করে নিছি এন্ড সার্কেলের মিডল প্লেস মার্ক করে দিছি যে ওখানে গিয়ে বসে পড়বো চুপচাপ। কিন্তু যখন আমরা যাইতেছিলাম তখন দেখো ভাই আবারও আকাশ থেকে দুইটা প্লেয়ার নামতেছিল। এই ধরনের প্লেয়াররা গাইজ আমাদের অনেক সাহায্য করে ভাই কিল বাড়াইতে। আগের বার এরকম ফাও দুইটা কিল পাইছি, এবারও দুইটা পাইছি। নামার সময় জানি ফায়ার দিলে কাম হইব না, এই কারণে নামার পর ফায়ার দিছি। ওইটার প্রথমে ডাউন করে দিছি আমার টিমমেটরা। আরেকটা ভাই সামনের পাথরের নাম ছিল যেটারে কিনা আমাদের স্টিলে গিয়া মাইরা দেয়। দেন আমরা চলে আসি চুপচাপে ডাবল ডোরে, এখানে বসে কিছুক্ষণ হোল্ড করি। যেহেতু আমাদের অলমোস্ট গাইজ 8টার মতো কিল হয়ে গেছে, এখন আর আমাদের তেমন কিল টিল দরকার নাই, জাস্ট কোনো মতো পজিশন পয়েন্টটা বাইর করতে পারলে লাস্ট পর্যন্ত যাইতে পারলে হবে। বাট এখানে দেখো আমরা যে ঘরে হোল্ড করতেছিলাম এই ঘরে কই থেকে জানি পুরো স্কোয়াড আসছে লঞ্চ প্যাড মাইরা। এই স্কোয়াডটা ভাই আমাদের পুরো গেমটা খারাপ করে দেয়। ওরা নিচে ছিল গাইজ, ওরা যদি উপরে রাশ করতো তাইলেও হইতো, কিন্তু না উপরে রাশ করে নাই ভাই, নিচেই বসে রয়েছে।
দেন
পরের জোনটা দেয় আর দেখি যে ভাই আমাদের এখানে জোন নাই, জোন আমাদের একটু সামনে আছে। তো আমি এখানে গাইজ চুপচাপ বসে থেকে আমার টিমমেটরা ওই দিক দিয়ে ফাইট চলতেছিল, ওখানে কিল উঠাইতেছিল। আমি দেখার চেষ্টা করি ভাই কোন দিক দিয়ে ওরা উপরে উঠে, উপরে উঠলে কিন্তু ওদেরকে ঘুরে দিব একবারে ডিরেক্ট। এখানে দেখো এক চান্দু উঠার চিন্তা ভাবনা করতেছিল, আর যখনই গাইজ হালকা একটু ড্যামেজ দিয়ে দিছে, 78 একটা হেড দেওয়ার পর আবার দূরে চলে যায়। এখানে বোম টোম মাইরা আমি ওদের পুরো প্রেসারে রাখি, মানে কোনো মতেই যেন উপরে না উঠে, কারণ আমার টিমমেট এদিক দিয়ে কিল উঠাইতেছে, যার কারণে আমি এদিক দিয়ে ভাই বডিগার্ডের মতো দাঁড়া রয়েছি। যাই হোক তারপর যখন জোন সিং দিয়ে হালকা একটু জোন এখানে পাইছি, আমার টিমমেটরা গাইজ যতটুকু কিল পারছে উঠাই নিছে। এখনো দেখো গাইজ আরো অনেকগুলো টিম কিন্তু বাইচে আছে। আমরা যে সবাইকে করতেছিলাম ভাই আমাদের নিচের টিমটা কোনো মতে গাইজ সার্কেলে চলে যাক, তারপর আমরা লাস্টের সার্কেলে যাবো, কিন্তু না ভাই ওরা যেতেছিল না। আর ওই দিক দিয়ে ভাই সামনে দাঁড়ায় রয়েছে আমাদের এখানে পুরো স্কোয়াড দেওয়ালের পিছনে মারার লেগে। এখন আর কোনো উপায় ছিল না ফাইট নেওয়া ছাড়া। আমাদের গেমটা যেহেতু খারাপ করে দিছে, ওদের গেমটাও আমরা খারাপ করে দিব। এন্ড এখানে দেখো গাইজ আমাদের তো ডাউন কইরাই দেয়, তবে আমার টিমমেটরা কিন্তু গাইজ ওদের দুইটা প্লেয়ার মাইরা দেয়, কোনো মতে গাইজ একটা কনফার্ম দেয়, আরেকটা ভাই বাইচা যায়। যাই হোক এখানে আমরা মোটামুটি ভালোই পয়েন্ট পাইছিলাম এই ম্যাচে। তবে মাহফুজ মরার সাথে সাথে আমি এখানে রেকর্ডিং বন্ধ করে দিয়েছিলাম, যার কারণে দেখাইতে পারলাম না। তবে অলমোস্ট গাইজ 20-এর উপরে পয়েন্ট ছিল। তারপর শুরু হয় guys third map Kalahari map. দুই ম্যাচ মোটামুটি ভালোই গেছে, তবে থার্ড ম্যাচে এসে গাইজ আমাদের টিমমেটরা ভাই একবারে পুরো হাইগা দেয়, মানে এক একজনের ভাই আন্ডারস্ট্যান্ডিং এর এত বাজে অবস্থা কি আর বলবো। যাই হোক এখানে দেখো ভাই লুট করতেছিলাম, হুট করে দেখি মুখের সামনে একটা প্লেয়ার, ওই গিয়ে দেওয়ালের পিছনে দাঁড়াইছে। আমি বুঝছি গাইজ ওই যেহেতু ওই পাশ থেকে আইছে, ওর পিছনে ওর টিমমেট আছে, যার কারণে আমি আর রাশ করি নাই। পরে যেহেতু অল্প একটু ড্যামেজ দিয়ে দিলাম, ভাবছিলাম একটা ড্রেক দিয়ে দিব, কিন্তু না ভাই ভাই কেমন জানি এত তাড়াতাড়ি এখানে দৌড়ে আইসা পড়ছে। দেন অনেকক্ষণ কাহিনী মাইনি কইরা ওরা দুইটা আসছিল, ওদের দুইটারই ভাই আমার টিমমেটের হাতে মারা খাওয়াই দেয়। আমি হালকা পাতলা কিছু ড্যামেজ দিছিলাম, কিন্তু ভাই মারতে পারি নাই। যাই হোক, তারপর অনেক ভেজাল হয়, যার কারণে গাইজ এই ম্যাচে আমরা আর্লি জোন ধরতে পারি নাই। এন্ড আমরা গাইজ চুপচাপ এখানে বসে রয়েছি যে সার্কেল যখন সিং দিবে তখন সার্কেলের বাইরে থেকে যে প্লেয়ারগুলো ঢুকবে ওদেরকে আমরা মারবো। এখানে আমাদের মুখের সামনে যে একটা টাওয়ার আছে দেখো মার্ক করে রাখছে, এখানে একটা প্লেয়ার ছিল ভাই, ওই নামার লগে লগে চারজনে মিলে যে দিছি ওরে ভাই। যাই হোক, তারপর আমরা এখানে কিছুক্ষণ হোল্ড করতেছিলাম, যদিও কোনো কিল টিল আমার কাছে নাই। এন্ড আমি অপেক্ষা করতেছিলাম ভাই সার্কেলের বাইরের প্লেয়ারগুলো কেন এখনো ঢুকতেছে না। কতক্ষণ পরে আমার টিমমেট কল দিল যে ভাই হ্যাঁ সার্কেলের বাইরে থেকে প্লেয়ার আসতেছে বেন্ডিং সাইড দিয়া। এন্ড আমি সাথে সাথে গাইজ কোড়া জ্বালায় হালকা এই সবুজ ঘরের উপরে ওঠার চেষ্টা করলাম। এন্ড দেখলাম যে গাইজ ওরা বেন্ডিং এ যেতেছে। ফার্স্টে ভাবছিলাম রাশ করে দিব ওরা আসার সময়, কিন্তু না, দেখলাম যে গাইজ দুইটা, এই জন্য আমি আর রাশ করি নাই। লাস্ট মোমেন্টে ভাই প্লেয়ার যদি লুজ করে তাহলে গাইজ বিপদ হয়ে যাবে। সো আমি এখান থেকে দেখলাম যে গাইজ একটা প্লেয়ার বেন্ডিং এ ঢুকছে, কি কারণে বেন্ডিং এ ঢুকছে জানি না ভাই, ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম পারলাম না। পরে আমি এখানে গাইজ এন্টি লঞ্চার ছিল, এটা দিয়ে ভাই গ্লোয়াল ফুটায় মুটায় ওরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু কই গিয়ে দাঁড়াইছে জানি না ভাই, ড্যামেজই খেতেছিল না। অন্যান্য সময় তো গাইজ অনেকটা দূরের থেকে অ্যান্টি লঞ্চার মারলে বা এনিমি ড্যামেজ খাওয়া যায়। যাই হোক, একবার যেহেতু খায় নাই, আমি চুপচাপ সার্কেলের বাইরে দাঁড়া রয়েছি, ওই প্লেয়ারগুলোর মাইরা যাবো। কিন্তু আমাদের স্টিলে দেখো ভাই পাকনামি করে এখানে এসে একলা একলা বসে রয়েছে, মানে কি দরকার ছিল এখানে এসে বসার। ওই দিক দিয়ে মাহফুজের মাইরা দিছে আরেকটা প্লেয়ার, মাহফুজের কাছে থাকলে ওরে হিল দিতে পারতো, আর এদিক দিয়ে ভাই জোনের বাইরে থেকে আমার ড্যামেজ দিতেছে। এখন সার্কেলে ঢুকবো কেমনে, একজন প্লেয়ার মরছে মানে সবাই দৌড়াদৌড়ি লাগাই দিছে কি করবে না করবে। তিনজন ভাই চলে গেছে পুরো তিন দিকে। এদিকে আমি ভাই জোনের বাইরে ড্যামেজ ডুমেজ খায় কোনো মতে মেডি মারতেছিলাম, ওইখানে নাইম ভাই এক সাইডে, স্টিলে আরেক সাইডে, যদিও স্টিলে আমার সামনে ছিল। তবে এখানে দেখো গাইজ আমার শটে একটা প্লেয়ার রাশ দেয়, আমি ওইটারে কোনো মতে মাইরা দেই। এখন গাইজ আমি আরামসে একটা মেডি মেরে সার্কেলে ঢুকবো, কিন্তু না ভাই গেম খারাপ না করলে হবেই না। এখানে দেখো গোড়া জেলায় দেখি ভাই একটা প্লেয়ার আমার দিকে আইতাছে। আরে ভাই সার্কেলের বাইরে আসার কি প্রয়োজন ভাই, ওই হুগান লাগাই ছাদে উঠছে, আমি জানি না কারে মারতে উঠছে, আমারে মারতে উঠছে না আমার টিমমেটদের মারতে উঠছে। এখানে আমি চুপচাপ দাঁড়া থাকি, কারণ ওর কাছে স্নাইপার থাকতে পারে, আমার কাছে হুগানও নাই ভাই। একটা লঞ্চ প্যাড ছিল, আমি লঞ্চ প্যাডটা মাইরা কিন্তু আরামসে ঢুকা যেতে পারতাম আমার তিনটা টিমমেট নিয়ে একসাথে কইরা। কিন্তু এই প্লেয়ারটা ভাই দাঁড়া রয়েছে এখানে, না আমি ওরে মারতে পারতাছি না আমার টিমমেট ওরে মারতে পারতাছে। কতক্ষণ পরে ঠিকই ডাউন দিয়ে দিছি। এখন ভাই আমি লঞ্চ প্যাড মেরা চলে যাবো ডিরেক্ট সিরিঞ্জের এদিকে, কিন্তু দেখলাম যে ভাই না আমার দুইটা টিমমেট এখনো বাইচে আছে আর ওরা এখানেই আছে, যার কারণে আমি গাইজ লঞ্চ প্যাড মেরে হালকা একটু উপরে উঠে এখানে সার্কেলে ঢুকার চেষ্টা করি। টিমমেটদের বলি আমাদের সাথে আসতে, কিন্তু না ভাই ওই দিক দিয়ে আরেকটা প্লেয়ার এসে নাইম বাইরে মাইরা দেয়। কতক্ষণ পরে স্টিলও ডাউন করে দেয়। এখন আমি একলা আসি এন্ড সামনে যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটা আমি ডাউন ঠিকই করে দেই, কিন্তু এখানে আরেকটা প্লেয়ার এসে আমার মাইরা দেয়। কি আর বলতাম ভাই, লাস্ট মোমেন্টে সবাই ভাই উল্টাপাল্টা দৌড় দিয়ে এক একজন নিজের পছন্দ মতো জায়গায় চলে গেছে। সবাই একসাথে থাকলে কিন্তু আমি একটা লঞ্চ প্যাড দিয়ে ডিরেক্ট জোনে ঢুকে যেতে পারতাম। তবে এই জায়গায় গাইজ আমারও একটু কলিং এর গ্যাপ ছিল। যাই হোক, তারপর শুরু হয় ভাই অ্যালপাইন। ভাই অ্যালপাইন ম্যাপটা আমাদের একবারই বাজে যায়, মানে আমরা একবার 11 নাম্বার না 10 নাম্বারে মরে গেছি কোনো কিল টিল ছাড়া। যদি অ্যালপাইন ম্যাপটা ভালো যেত তাহলে কিন্তু গাইজ আমাদের এই টুর্নামেন্টে টপ 1 বা টপ 2 পজিশন আসতো। কালাহারি ম্যাপ শেষ হইতে শেষ হইতে গাইজ আমাদের প্রায় 56-58-র মতো পয়েন্ট ছিল, মানে 3 ম্যাচে আমরা 56-58 করে ফেলছিলাম। চ্যাম্পিয়নের খুব কাছাকাছি ছিলাম, কিন্তু 4 নাম্বার ম্যাচটা ভাই এভারেজ গেলেও হয়তো, তবে একবারই খারাপ গেছে, যার কারণে ওটা তোমাদেরকে দেখাইলাম না। এটা দেখো গাইজ 5 নাম্বার ম্যাচ, নেক্সট ম্যাপ।
এন্ড এই ম্যাচে গাইস আমরা লুট টুট করে ভাই প্লাজারিয়াতে চলে আসি। আর কই থেকে দেখো একটা লঞ্চ প্যাড মেরা উইরা আইছে। এই স্কোয়াডটা গাইস অনেকক্ষণ ধরে আমাদের চেস করতেছে ভাই। প্রথমে তো হিট লিস্ট মারছিল, কিন্তু হিট লিস্ট শেষ হয়ে গেছে। দেখো ভাই কতক্ষণ ওদের ঘুরাইছি আর চান্স একটা মাইরাই দিছি। দেন ওই সাইড দিয়ে দেখলাম যে গাইস আরেকটা আছে কেসি লাগায় ভাই, একজন আরেকজনের পজিশন রিভিল করে দিছে, ওরে কিন্তু আমরা দেখি নাই ভাই। সেটা আবার কে কই থেকে জানি স্নাইপার মারতেছে। আমি সাথে সাথে নাইম বাইরে বলে দিই যে ভাই ওই সাইডে স্নাইপার আছে, ওটারে মারেন। তবে এখানে শর্টে যে প্লেয়ারগুলো ছিল ওগুলারে ধরে কিন্তু আমাদের দুজন যে শর্টের প্লেয়ার ছিল তারা দুজন ধরে মাইরা দিছে। এন্ড ওইখানে গাইস ওদের যে স্নাইপারটা ছিল ভাই ওই লঞ্চ প্যাড টঞ্চ প্যাড লাগায় ভাই পলায় গেছে। তারপর আমরা সবাই একসাথে লঞ্চ প্যাড মেরা জোনে ঢুকিয়ে আমাদের সামনেই ছিল জিপোতে পেট মেরা দেখলাম যে ভাই পুরো চারটা প্লেয়ার আছে। এন্ড ওদের চারটারে গাইস ইজিলি আমরা নিতে পারতাম যদি আমাদের সাথে এই জিনিসটা না হইতো। প্রথমে তো গাইস আমরা প্লাজারিয়া শর্টে গিয়ে দাঁড়া থেকে এন্ড প্লেয়ারগুলো দেখার চেষ্টা করি, কিন্তু কোন জায়গায় দেখতেছিলাম না। দেন আমি আমাদের স্নাইপারের কল দিই যে ভাই আপনার কাছে যেহেতু লঞ্চ প্যাড আছে, আপনার লঞ্চ প্যাড মেরে একটা পিলারের উপরে উঠেন। এখানে দেখো গাইস উঁচা উঁচা জায়গাগুলো আছে, এখানে উপরে উঠেন। দেন আমরা ভিতরে ঢুকে ওদের মেরা দিব, আপনি উপরে থেকে কাভার দিয়ে দিবেন ইজিলি। কিন্তু না ভাই এনিমির টিমমেট আগে ওইখানে উঠে বসে রয়েছে। এন্ড আমাদের স্নাইপার গাইস পজিশন নেওয়ার আগে দেখো ভাই আমাদের মাথার উপরে থেকে কিন্তু নাইম বাইরে ডাউন করে দেয়। এখন কি আর করার ভাই, ফাইট নেওয়া যাবে না, ফাইট না নিয়ে আগে নাইম বাইরে বাঁচাইতে হবে, কারণ ভাই আমাদের স্নাইপার না, স্নাইপার ছাড়া ফাইট করলে আমরা হারবো। সেখানে আমি নাইম বাইরে বাঁচাই দিই এন্ড বলি যে ভাই ওর উপরে নাইম ওরে মাইরা দেন, নাইলেও আমাদের ঢুকতে দিবে না। আরেকটা দেখলাম যে আকাশ থেকে ডাউনে পড়তেছে, ভাবলাম কিলটা চুরি করবো, কিন্তু না ভাই এখানে কিলটা আর চুরি করতে পারলাম না। সেখানে নাইম ভাই ওর উপরে নামে, উপরে নামে কিন্তু গাইস ওরে মাইরা দেয়।
নাইম ভাই লুট বক্সে যা, নাইম ভাই লুট বক্সে যা, নাইম ভাই লঞ্চ পেট লো, নাইলে ঢুকতে পারবো না।
আমার কাছে লঞ্চ প্যাড একটা আছে, লাগা দেবো।
তাহলে ফালা ফালা ফালা, আমার আমি লাগাই, মারে লাইটের থেকে মারে,
তো করতে পারে।
উপরেরটা মারবো দেখো, মারেন ওরে, মারেন যেমনি হোক।
আচ্ছা ঠিক
এই তো ঠিক আছে, করা।
দেন
মেডি মেডি মারে নাই ভাই, মেডিটা মারে নামেন।
লঞ্চ প্যাড আছে আমার কাছে।
সুপার মিডিয়াম দিয়ে নামেন।
আমার দিকে আসো, আমার দিকে আসো, আমি লঞ্চ প্যাড লাগাবো, আমি লাগাইতেছি একটা।
লঞ্চ প্যাড আছে, আমি মেরা।
আরে ধরে ধরে ধরে, গ্লু গ্লু গ্লু
তুলো তুলো তুলো।
আরে কই পড়লাম বাল।
গ্লুয়ালটা সরাও, গ্লুয়ালটা সরাও, গ্লুয়ালটা সরা দাও।
ভাই দিতাছি আমি দিতাছি।
হ্যাঁ বরাবর মারো, বরাবর মারো, মাহফুজ যেমনি আছে মেরে দে, মেরে দে। আরে
আরে
পুলিশ করা আছে ডাইনে, দেখো মারবো।
সমস্যা নেই, করে যেতে করে যেতে।
আমি তো সেট করে রাখছিলাম, এর লিগে তো মরছি। আমাদের মাথার উপরে প্লেয়ার।
এই জায়গায় গাইস কষ্ট করে আমরা নাইম ভাইরে কিন্তু রিভাইভ দিয়ে বাঁচাইছি। এন্ড আমি বলতেছিলাম যে ভাই লঞ্চ প্যাড মেরে আমরা এই সাইডে চলে যাবো। মাহফুজও দেখো গাইস লঞ্চ প্যাড ঘুরে ওইদিকে গেছে গা, নাইম ভাই ওইদিক দিয়ে একটা নিজে লঞ্চ প্যাড পাইছে, ওইটা দিয়ে কই গেছে গা। নাইম ভাই তো গাইস নিজে নিজে গিয়া মরছি, আর মাহফুজও গাইস নিজে নিজে গিয়া মরতে নিছিল, কিন্তু কোনো মতে স্টিলে বাঁচা দিছে। আর এখানে গাইস আমার শর্টে একটা প্লেয়ার ছিল, ওটা আমি রাশ দিতেছিলাম না, কারণ এদিক দিয়ে দৌড়ে যেতে নিলে মাইরে দিতে পারে। যাই হোক এটা আমি যখন মারার সিদ্ধান্ত নিছি তখন দেখি ভাই ওই চিপাই গিয়া দাঁড়া রয়েছে, মানে ভাবলাম মাইরা দিব, ওইখানে দেখো আবার ওই চিপাই গেছে গা। পরে আবার যখন এদিক দিয়ে আয় ওরে মারতে দেখি যে গাইস ওই দিক দিয়ে আরেকটা কোন এনিমি জানি মাইরা দিছে, আর আমারও ভাই একটু ড্যামেজ দিতেছিল, আমি তাড়াতাড়ি করে এখান থেকে বাইকে যাই। ভিডিও শুরুতেই বলছিলাম যে ভাই আমার টিমমেটদের এক্সপিরিয়েন্স কম এবং আমার টিমমেটরা শর্টে খুবই উইক, যার কারণে কিন্তু গাইস আমি ওদের ওই অনুযায়ী খেলাই। প্রতিটা ম্যাপে দেখলেই তো গাইস আমি সহ আমার টিমমেটদের এক্সপিরিয়েন্স প্লাস কোঅর্ডিনেশনের অনেক ঘাটতি আছে, যার কারণে গাইস আমরা অনেক চেষ্টা করার পরেও ভাই ফাইনালগুলো চ্যাম্পিয়ন হইতে পারি না। এই ম্যাপের লাস্টের দিকে গাইস আমাদের চারজনের একসাথে অ্যালাইভ থাকা দরকার ছিল, আর আমরা দেখো গাইস যেখানে দাঁড়াইছি এখানে ভাই পুরো জোন পেয়ে গেছি। আমাদের মোটামুটি ভালোই কিল ছিল, তবে গাইস সার্কেল যখন মুভ দিতেছিল তখনও ভাই 11টা প্লেয়ার বাইচে আছে, মানে এখনো 2-3 স্কোয়াড বাইচে আছে। আমরা চুপচাপ এখানে বসে থাকি, চিন্তা করি যে গাইস ওই প্লেয়ারগুলো যখন ঢুকবে ওদেরকে মেরা দিব। আমার সামনের কন্টেনারে দেখো গাইস পুরো একটা স্কোয়াড বসে আছে, এন্ড ওরা গাইস আমাদের ঢুকতে দিবে মনে হয় না, কারণ আমাদের ওইখানেই যাইতে হবে। আমরা তো চুপচাপ এখানে হোল্ড করতেছিলাম, বোম টোম দিতেছিল। ওই সাইডে যে প্লেয়ারগুলো ছিল না, ওই পাশে একটা বড় বাড়ি আছে, ওই বাড়ির এখানে যে প্লেয়ারগুলো ছিল আমরা চিন্তা করছিলাম গাইস ওরা ডিরেক্ট এখানে রাশ করবে, কিন্তু গাইস ওরা ফাইট লাগে না। আমি অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম ভাই ওরা ফাইট লাগলে গাইস কিছু একটা কিছু করবো না ভাই। এখানে ভাই এনিমির অপেক্ষা করতেছে যে আমরা ফাইট করবো। আমাদের দুই সাইড দিয়ে প্রেসার দেওয়ার চেষ্টা করতেছিল, সামনে দিয়ে একটা বোম মারছে, আর বোমের ডরে দেখো গাইস মাহফুজে দৌড় একটা দিছে ভাই, জানলা একটা গ্লু মেরা দিলি হয়, কিন্তু না মাহফুজে দৌড় একটা দিয়ে সামনে গেছে, সামনে তিনটা দাঁড়া দিছে, এখানে গেছে। এই জায়গায় আমি যেখানে দাঁড়াইছি এখানে কিন্তু ভাই জোন আসছিল, এখানে কিন্তু আস্তে আস্তে ঢুকতে পারতাম, কিন্তু না ভাই যেহেতু মাহফুজের মাইরা দিছে ওরা কিন্তু রাশ করে দেয় আমাদের উপরে, এখানে ভাই আমাদের আরামসে মাইরা দেয়। এই ম্যাচে গাইস আমরা টপ 3 হই। এখন যদি গাইস তোমাদেরকে পয়েন্ট টেবিল দেখাই, দেখতে পাচ্ছ ওভারঅল স্ট্যান্ডিং আমাদের 78 পয়েন্ট নিয়ে কিন্তু গাইস আমরা হয়ে গেছি টপ 3। আমাদের নিচের টিমটারও কিন্তু ভাই 78 পয়েন্ট ছিল, বাট বুইয়া করার কারণে কিন্তু গাইস আমরা টপ 3 হয়ে গেছি। তো এই ছিল গাইস আজকের ভিডিও। আশা করি ভাই তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইস, দেখো আবার পর কোনো ভিডিওতে।